আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন সন্তান নেওয়ার আগে কিছু প্রস্তুতি আছে যেগুলো না মানলে ভবিষ্যতে মা এবং বাচ্চা দুজনেরই স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে? অনেকেই ভাবে শুধু গর্ভধারণ হলেই সব ঠিক আছে, কিন্তু সত্য হল গর্ভধারণের আগেই সঠিক প্রস্তুতি নেওয়া সবচেয়ে জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব সন্তান নেয়ার আগের প্রস্তুতিগুলো কি কি, মা ও বাচ্চার সুস্বাস্থ্যের জন্য কোন নিয়মগুলো মানতে হবে, কোন ঘরোয়া চিকিৎসা বা খাবার গর্ভধারণের আগে শরীরকে প্রস্তুত করে এবং কিছু গুরুত্বপূর্ণ ওষুধের নামও আজ জানানো হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি দেখছেন স্বাস্থ্য দিগন্ত চ্যানেল। আমাদের উদ্দেশ্য স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়া, আপনাদের কাছে ইসলামিক উপদেশ ও প্রমাণভিত্তিক ঘরোয়া চিকিৎসার তথ্য পৌঁছে দেওয়া। তাই বলছি, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার প্রশ্নের উত্তর আমি দেব শুক্রবার সন্ধ্যা ৬টায় ইনশাআল্লাহ। সন্তান নেওয়া শুধু একটি স্বাভাবিক ঘটনা নয়, এটি একটি দায়িত্ব, একটি আমানত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে রক্ষা করো সেই আগুন থেকে যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম ৬। এর মানে হল পরিবার পরিকল্পনা, সন্তান প্রতিপালন সব কিছুতেই সচেতনতা দরকার। আর সেই সচেতনতা শুরু হয় সন্তান নেয়ার আগেই। মায়ের শারীরিক স্বাস্থ্য ঠিক রাখা। গর্ভধারণের সময় শরীরের অতিরিক্ত শক্তি প্রয়োজন হয়। যদি আগে থেকেই শরীর দুর্বল থাকে তবে মা ও বাচ্চা উভয়ই সমস্যায় পড়তে পারে। পুষ্টি ঘাটতি পূরণ করা। অনেক সময় শরীরে ভিটামিন, আয়রন বা ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে। এগুলো গর্ভধারণের আগেই ঠিক করে নিতে হবে। মানসিক প্রস্তুতি। সন্তান জন্মের পর জীবন বদলে যায়, তাই মানসিক দিক থেকেও প্রস্তুত হওয়া জরুরি। খারাপ অভ্যাস ত্যাগ করা। ধূমপান, নেশাজাতীয় দ্রব্য, অস্বাস্থ্যকর খাবার এসব বন্ধ করতে হবে। সুস্থ পারিবারিক পরিবেশ তৈরি করা। দাম্পত্য সম্পর্কে ভালোবাসা ও বোঝাপড়া থাকতে হবে, যাতে নতুন জীবনকে স্বাগত জানানো যায়। একজন বোন ছিলেন, নাম ধরা যাক আসমা। বিয়ের পরপরই তিনি গর্ভবতী হলেন, কিন্তু সমস্যা হল তার শরীরে আয়রনের ঘাটতি ছিল আর তিনি নিয়মিত খাবার খাওয়ার ব্যাপারে সচেতন ছিলেন না। ফলে গর্ভাবস্থার মাঝপথে মারাত্মক দুর্বলতা দেখা দেয় এবং ডাক্তার বলেন শিশুর ওজনও ঠিকমতো বাড়ছে না। পরে জানা গেল, যদি আসমা বোন গর্ভধারণের অন্তত ৩ মাস আগে থেকেই সুষম খাবার ও ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতেন, তাহলে এই ঝুঁকি অনেকটাই কমে যেত। এই বাস্তব গল্প থেকে আমরা শিখি, গর্ভধারণের আগে প্রস্তুতি নেওয়া মানেই ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখা।
প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগছে এবং আপনি উপকৃত হচ্ছেন, তাহলে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে আপনার কাছে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, গর্ভধারণের আগেই মায়ের শরীরে পর্যাপ্ত পুষ্টি থাকা জরুরি। আপনি কি জানেন, শরীরে যদি ভিটামিন ও মিনারেলের ঘাটতি থাকে তাহলে সন্তান হওয়ার সম্ভাবনা কমে যায়, এমনকি হলেও মা ও শিশুর জন্য জটিলতা তৈরি হতে পারে। তাই গর্ভধারণের আগে থেকেই সুষম খাবারের অভ্যাস করতে হবে। এখন বলবো যে খাবারগুলো অবশ্যই খেতে হবে। সবুজ শাকসবজি, যেমন পালং শাক, মূলা শাক, লাল শাক, এগুলোতে থাকে ফোলেট ও আয়রন, যা শিশুর মস্তিষ্ক ও নার্ভ সিস্টেম গঠনে সাহায্য করে। ডাল ও বাদাম, ছোলা, মসুর ডাল, বাদাম, আখরোট এসব শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করে। মাছ ও ডিম, বিশেষ করে ইলিশ, রুই, কাতলা ও ডিম, এসব থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও প্রোটিন পাওয়া যায়, যা শিশুর মস্তিষ্কের বিকাশে অত্যন্ত দরকারি। দুধ ও দুগ্ধজাত খাবার, দুধ, দই, পনির এসব ক্যালসিয়াম সরবরাহ করে। গর্ভধারণের আগে থেকেই হাড় ও দাঁত মজবুত করতে এগুলো খাওয়া জরুরি। ফলমূল, কমলা, আপেল, কলা, পেয়ারা, খেজুর এসব থেকে ভিটামিন সি ও ফাইবার পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের গ্রামের মায়েরা ছোটবেলা থেকে কিছু ঘরোয়া চিকিৎসা মানতেন। এগুলোর অনেকগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। এখন বলবো কিছু কার্যকর ঘরোয়া উপায়। সকালে এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে এক চামচ মধু খাওয়া। এটি হজম শক্তি বাড়ায়, শরীরকে চাঙ্গা রাখে। প্রতিদিন অন্তত 2টি খেজুর খাওয়া। এটি শক্তি যোগায় এবং গর্ভধারণের জন্য শরীরকে প্রস্তুত করে। প্রতিদিন অল্প পরিমাণ কালোজিরা খাওয়া। কালোজিরাকে হাদিসে সব রোগের ঔষধ বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরায় মৃত্যু ছাড়া প্রত্যেক রোগের প্রতিকার আছে। সহিহ বুখারী, মুসলিম। এই হাদিস আমাদের শেখায় প্রকৃতি চিকিৎসার মধ্যে উপকার লুকিয়ে আছে। প্রিয় দর্শকবৃন্দ, ঔষধ অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তবে সাধারণত ডাক্তাররা সন্তান নেয়ার আগে কিছু নির্দিষ্ট ঔষধ সাজেস্ট করেন। Folic acid ট্যাবলেট 400 থেকে 600 mg গর্ভধারণের অন্তত 3 মাস আগে থেকে খেতে হয়। এটি শিশুর জন্য জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। আয়রন প্লাস ভিটামিন ট্যাবলেট যেসব নারীর শরীরে রক্তের ঘাটতি আছে তাদের জন্য বিশেষভাবে দরকারি। ভিটামিন ডি ও ক্যালসিয়াম সাপ্লিমেন্টস হাড় ও দাঁতের গঠন ঠিক রাখতে এবং মায়ের শরীর শক্তিশালী করতে সহায়তা করে। তবে আবারও বলছি, এগুলো নিজে থেকে নয়, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে শুরু করতে হবে।
একজন দম্পতি ছিলেন, আলী ও ফাতিমা। তারা বিয়ের 3 বছর পর সন্তান নেবার ডিসিশন নিলেন। ফাতিমা গর্ভধারণের আগে থেকেই ডাক্তার দেখালেন, নিয়মিত Folic Acid ট্যাবলেট খেতে শুরু করলেন, স্বাস্থ্যকর খাবার খেলেন, এমনকি প্রতিদিন হাঁটার অভ্যাস করলেন। আলহামদুলিল্লাহ, ফাতিমা সুস্থভাবে গর্ভধারণ করলেন এবং পরবর্তীতে এক সুন্দর সুস্থ কন্যা সন্তানের জন্ম দিলেন। এই গল্প আমাদের শেখায়, সঠিক প্রস্তুতি নিলে মা ও শিশুর জন্য সুস্থ জীবন পাওয়া সম্ভব। প্রিয় দর্শকবৃন্দ, সন্তান নেওয়া মানে শুধু নতুন প্রাণের জন্ম দেওয়া নয়, বরং একটি নতুন দায়িত্ব গ্রহণ করা। এজন্য গর্ভধারণের আগে মানসিকভাবে প্রস্তুত হওয়া খুব জরুরি। অনেক সময় দেখা যায়, মা মানসিক চাপের মধ্যে থাকলে গর্ভধারণ কঠিন হয়ে যায়, আর গর্ভবতী হলে শিশুর উপরও তার নেতিবাচক প্রভাব পড়ে। ইতিবাচক চিন্তা করুন। প্রতিদিন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করুন সুস্থ সন্তান পাওয়ার জন্য। স্ট্রেস ম্যানেজ করুন। নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া এসব মনের প্রশান্তি আনে। পর্যাপ্ত ঘুম নিন। রাতের ঘুম কম হলে শরীর দুর্বল হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়। তাই প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। পরিবারের সঙ্গে সময় কাটান। সুখী পরিবেশে থাকলে মানসিক শক্তি বাড়ে। খারাপ অভ্যাস ত্যাগ করা। প্রিয় বোনেরা, গর্ভধারণের আগে যেসব খারাপ অভ্যাস আছে সেগুলো সম্পূর্ণ ত্যাগ করতে হবে। এখন জানব যেসব অভ্যাস অবশ্যই এড়াতে হবে। ধূমপান, নেশাজাতীয় দ্রব্য, অতিরিক্ত চা বা কফি, জাঙ্ক ফুড ও কোল্ড ড্রিঙ্কস। এই সবগুলো শুধু গর্ভধারণকে কঠিন করে তোলে না, বরং মা ও বাচ্চার জীবনের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শেখায় শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী হওয়ার চেষ্টা করতে হবে, বিশেষ করে মা হতে চলা নারীদের জন্য। সন্তান শুধু মা বাবার নয়, পুরো পরিবারের জন্য একটি অনুগ্রহ। তাই পারিবারিক পরিবেশও প্রস্তুত করা জরুরি। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া থাকতে হবে। ঝগড়া বিবাদ গর্ভধারণে মানসিক চাপ সৃষ্টি করে। শ্বশুর শাশুড়ি ও পরিবারের অন্য সদস্যদের মানসিক সমর্থন দরকার, এতে মা নিজেকে নিরাপদ মনে করেন। ঘরে নামাজ, কোরআন তিলাওয়াত, আল্লাহর জিকির এসব হলে মনের প্রশান্তি আসে আর পরিবেশ পবিত্র হয়। একজন বোন ছিলেন, নাম নুসরাত। তিনি সন্তান নেয়ার আগে প্রচুর মানসিক চাপের মধ্যে ছিলেন। প্রতিদিন ঝগড়া বিবাদ, পরিবারের সাপোর্ট কম, ফলে বারবার গর্ভধারণের সমস্যা হচ্ছিল। পরে নুসরাত ও তার স্বামী একসাথে বসে আল্লাহর কাছে তওবা করলেন, নামাজে মনোযোগ দিলেন, পরিবারের সাথে সুন্দর সম্পর্ক করলেন। অল্পদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ তিনি গর্ভধারণ করলেন এবং পরে এক সুস্থ সন্তানের মা হলেন।
এই ঘটনা আমাদের শেখায় সুস্থ পারিবারিক পরিবেশ ও মানসিক প্রশান্তি গর্ভধারণের অন্যতম শর্ত। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটি এখন পর্যন্ত আপনার ভালো লেগে থাকে তবে দয়া করে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও উপকৃত হতে দিন।
প্রিয় দর্শকবৃন্দ, অনেকেই মনে করেন গর্ভধারণ মানেই আল্লাহর দান, আগে থেকে কোনো চেকআপের প্রয়োজন নেই। কিন্তু বাস্তবে ডাক্তাররা বলেন গর্ভধারণের আগে কিছু প্রি কনসেপশন চেকআপ করলে মা ও বাচ্চার জন্য ঝুঁকি অনেকটা কমে যায়। যে টেস্টগুলো করা অতি জরুরি: রক্ত পরীক্ষা, রক্তের group, haemoglobin, diabetes, thyroid test, urine test, infection বা কিডনির সমস্যা আছে কিনা তা বোঝা যায়। আলট্রাসোনোগ্রাম, জরায়ু ও ডিম্বাশয়ের অবস্থা জানা যায়। STD test, hepatitis B, HIV, syphilis এসব পরীক্ষা করা জরুরি। রুবেলা ভ্যাকসিন, যদি রুবেলা ভাইরাসের টিকা না নেওয়া থাকে আগে নিয়ে নিতে হবে। এসব পরীক্ষা করালে ভবিষ্যতে অনেক জটিলতা প্রতিরোধ করা সম্ভব। প্রিয় ভাই ও বোনেরা, গর্ভধারণের আগে সুস্থ শরীর মানেই সুস্থ গর্ভাবস্থা। এজন্য নিয়মিত শরীর চর্চা ও হালকা ব্যায়াম করতে হবে। যে ব্যায়ামগুলো করা ভালো: প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট হাঁটা, হালকা যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এগুলো শুধু ওজন নিয়ন্ত্রণই করে না, বরং মানসিক চাপ কমায় এবং শরীরকে গর্ভধারণের জন্য প্রস্তুত করে। গবেষণায় দেখা গেছে, যারা গর্ভধারণের আগে সঠিক স্বাস্থ্য টিপস মেনে চলেন তাদের সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। এখন বলবো কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রতিদিন অন্তত ৮ গ্লাস পানি পান করুন। ঘুম কমপক্ষে ৭-৮ ঘন্টা নিন। ক্যাফেইন, চা, কফি সীমিত করুন। ডাক্তারের পরামর্শে Folic Acid ও মাল্টিভিটামিন গ্রহণ করুন। নিয়মিত ওজন মেপে রাখুন। অতিরিক্ত ওজন বা অতিরিক্ত কম ওজন দুটোই গর্ভধারণে সমস্যা তৈরি করে। একজন ভাই বোন ছিলেন মাহিন ও সাবিহা। তারা কয়েক বছর চেষ্টা করেও সন্তান পাচ্ছিলেন না। পরে ডাক্তার তাদের পরামর্শ দিলেন গর্ভধারণের আগে পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করাতে। পরীক্ষায় দেখা গেল সাবিহার থাইরয়েড সমস্যা আছে। চিকিৎসা ও নিয়মিত ব্যায়াম করার পর আলহামদুলিল্লাহ অল্প দিনেই তিনি সুস্থভাবে গর্ভধারণ করলেন। এই ঘটনা আমাদের শেখায় স্বাস্থ্য পরীক্ষা, ব্যায়াম এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া কতটা জরুরি।
প্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সবার আগে, তাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হন আর সচেতন থাকুন। আর যদি আপনি মনে করেন ভিডিও থেকে উপকার পাচ্ছেন, তবে ভিডিওটি শেয়ার করুন আর অন্যদের সুস্থ জীবনের পথে অনুপ্রাণিত করুন। ফুল। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের জীবন শুধু দুনিয়ার নয়, বরং আখেরাতেরও প্রস্তুতি। সন্তান নেওয়া একটি বড় দায়িত্ব, তাই গর্ভধারণের আগে শুধু স্বাস্থ্য সচেতনতা নয়, বরং ইসলামিক দিক থেকেও কিছু গুরুত্বপূর্ণ উপদেশ মেনে চলা দরকার। হালাল খাবার গ্রহণ। আল্লাহর রিজিক থেকে হালাল ও পরিপূর্ণ খাবার খেতে হবে। হারাম খাবার শরীরে গেলে সন্তানের উপর নেতিবাচক প্রভাব পড়ে। নিয়মিত নামাজ আদায় করা। নামাজ হৃদয়কে প্রশান্ত করে, মানসিক চাপ কমায়। কুরআন তেলাওয়াত। গর্ভধারণের আগে থেকেই কুরআন পাঠ করলে মন পরিষ্কার হয়। তওবা ও ইস্তিগফার। অতীতের গুনাহ থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। সদাকা ও দান। দান করলে আল্লাহ বরকত দেন, রিজিক বৃদ্ধি হয় এবং সন্তানও নেককার হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে সর্বোত্তম। সন্তান নেওয়ার আগে স্বামী স্ত্রীর একে অপরের প্রতি দায়িত্বশীল হওয়া জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, কোনো কিছুই আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না, তাই গর্ভধারণের আগে ও সময়ে সর্বাধিক গুরুত্ব দিতে হবে দোয়া ও ইবাদতে। হে আমার প্রতিপালক, আমাকে তোমার পক্ষ থেকে পবিত্র সন্তান দান করো। অথবা হে আমার প্রতিপালক, আমাকে নিঃসন্তান রেখো না, তুমি সেরা উত্তরাধিকারী। এগুলো নিয়মিত পড়লে আল্লাহ তাআলা রহমত করেন। প্রিয় দর্শকবৃন্দ, সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি অমূল্য দান। তাই সন্তান নেওয়ার আগে শরীর, মন, পরিবার এবং আধ্যাত্মিক জীবন সব কিছুর প্রস্তুতি নিতে হবে। সঠিক খাবার, ঘরোয়া চিকিৎসা, ডাক্তারি পরামর্শ, স্বাস্থ্য পরীক্ষা, মানসিক শান্তি এবং ইসলামিক দিক নির্দেশনা, এসব মেনে চললে ইনশাআল্লাহ মা ও শিশু দুজনেই সুস্থ থাকবে। আমাদের লক্ষ্য শুধু সন্তান নেওয়া নয়, বরং একটি সুস্থ, নেককার প্রজন্ম তৈরি করা। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি এই ভিডিও থেকে উপকার পান, তবে দয়া করে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার বন্ধু পরিবারের সাথে শেয়ার করুন। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার প্রশ্ন লিখুন। আমি সেই প্রশ্নের উত্তর নিয়ে আসব শুক্রবার সন্ধ্যা 6টায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ সন্তান দান করুন এবং আমাদের প্রজন্মকে কুরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন।